আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা bangladesh ছেড়ে ভারতে পালিয়েছে। শেখ হাসিনা ভারত থেকে পালিয়ে ঠিক কোন দেশে যাবেন সে বিষয়ে এখনও সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। শেখ হাসিনা এমন ফ্যাসিস্ট একজন সরকার যে যিনি bangladesh এর আলেম ওলামাদেরকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। শেখ হাসিনা পালানোর পর দেশে ফেরার ঘোষণা দিয়ে যে বার্তা দিলেন মিজানুর রহমান আজহারি। মালয়েশিয়াতে অবস্থানরত জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি শীঘ্রই দেশে ফিরছেন। আজ তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় সব তথ্য জানান তিনি। এরপর জানিয়ে দিব, সীমান্ত দিয়ে ভারতে পলায়ন রোধে তথ্য দিয়ে সহায়তা করুন বিজিবিকে। ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে সোমবার পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়েছে শেখ হাসিনা। উদ্ভূত পরিস্থিতিতে সীমান্ত পেরিয়ে কোনো অপরাধী কিংবা আইন লঙ্ঘনকারী যেন পলায়ন করতে না পারে সে ব্যাপারে তথ্য দিয়ে সহায়তা করার অনুরোধ করেছে border guard of Bangladesh BGB. আজ 11টার দিকে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এই সংক্রান্ত পোস্ট দিয়ে বিজিবি বলেছে, পলায়ন রোধে আমাদেরকে সহায়তা করুন। এতে বলা হয়েছে, সীমান্ত দিয়ে পলায়ন রোধে বিজিবিকে নিম্নোক্ত নম্বরে ফোন করে সহায়তা করুন। নাম্বারগুলো হচ্ছে 017696006 এবং 01769620954। এদিকে তোপের মুখে পদত্যাগ করলেন কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর সহ ৬ শীর্ষ কর্মকর্তা। এতদিন bangladesh ব্যাংকে বসে শেখ হাসিনা দালালি করার কারণে দেশজুড়ে নানা সংকট তৈরি করেছে সব ব্যাংকের কর্মকর্তারা। তারা bangladesh এর সাধারণ জনগণের টাকা দিয়ে অবৈধ সরকারকে সহায়তা করেছে। এরই ধারাবাহিকতায় শেখ হাসিনা পলানোর পরই এই ব্যাংক কর্মকর্তাদেরকে পদত্যাগে বাধ্য করেছে তার সহকর্মীরা। জানিয়ে দিব, দেখার অপেক্ষায় আছি ডক্টর ইউনূস কিভাবে দেশ পরিচালনা করেন, বললেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে পদত্যাগ করেছেন অ্যাটর্নি জেনারেল M A Aminuddin. Awami League সরকারের শীর্ষ আইন কর্মকর্তা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল M A Aminuddin পদত্যাগ করেছেন। বুধবার রাষ্ট্রপতি বরাবর তিনি তার পদত্যাগপত্র পাঠিয়ে দেন। পদত্যাগের কারণ ব্যক্তিগত বলে উল্লেখ করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম। শেখ হাসিনা সরকারের ক্রীড়াঙ্গনে প্রশাসক পদে রদবদলের দাবি তুলেছে দেশের ক্রীড়ামোদীরা। এরই ধারাবাহিকতায় bangladesh ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন, সহসভাপতি আব্দুল সালাম মুর্শেদী এবং নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণের পদত্যাগের দাবি করেছে bangladesh ফুটবল আলট্রাস নামে সমর্থকদের একটি সংগঠন। বাফুফে ভবন ঘেরাও করে নিয়ে এই ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তারা। জানা গেছে, সংগঠনটির কয়েকজন সদস্য Bangladesh ফুটবল ফেডারেশন ভবনে গিয়ে লিখিত চিঠিও দিয়েছেন। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আল্ট্রাস সভাপতি আমিনুল ব্যাপারী শিপলু এক পোস্টে বলেছেন, সালাউদ্দিনকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হচ্ছে। স্বেচ্ছায় পদত্যাগ না করলে আগামীকাল অথবা আজ আমরা টেনে তাকে ক্ষমতা থেকে নামাবো। 24 ঘন্টা পর বাফুফে ভবন দখল করে নেওয়া হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, একটি অনুরোধ থাকবে, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক বিবেচনা করে আপনারা ব্যাংকিং চ্যানেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠান, কারণ শেখ হাসিনা সরকার বাংলাদেশকে একরকম দেউলিয়া করে তারপর দেশ ছেড়ে পালিয়েছে। হাসিনার এই অর্থনৈতিক টালমাটাল অবস্থার ভিতরে দেশকে চালানো খুবই কঠিন হয়ে যাবে। সুতরাং দেশে রেমিটেন্স পাঠান বন্ধুরা। আর সংবাদটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত। দেশে ফেরার ঘোষণা দিয়ে যে বার্তা দিলেন মিজানুর রহমান আজহারি। মালয়েশিয়ায় অবস্থানরত জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি শীঘ্রই বাংলাদেশে ফিরছেন। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় সব তথ্য জানান তিনি। আজহারি বলেন, অনেকে আমাকে মেসেজ করে ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছে আমি নিজেও। শীঘ্রই সাম্য মানবিকতা স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। এ সময় তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং রুহের মাগফিরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আন্দোলন সফলের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, দায়িত্বশীল আচরণ করতে পারলেই সঠিকভাবে বিজয় উদযাপন হবে। এ সময় সংখ্যালঘুদের প্রতি অন্যায় না করারও আহ্বান জানান তিনি। সীমান্ত দিয়ে পালায়ন রোধে তথ্য দিয়ে সহায়তা করুন বিজিবিকে। ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে সোমবার পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়েছে শেখ হাসিনা। উদ্ভূত পরিস্থিতিতে সীমান্ত পেরিয়ে কোনো অপরাধী কিংবা আইন লঙ্ঘনকারী যেন পলায়ন করতে না পারে সে ব্যাপারে তথ্য দিয়ে সহায়তার অনুরোধ করেছে border guard of Bangladesh BGB. বুধবার সকাল 11টার দিকে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সংক্রান্ত পোস্ট দিয়েছে বিজিবি। এতে বলা হয়েছে, সীমান্ত দিয়ে পলায়ন রোধে বিজিবিকে তথ্য দিয়ে সহায়তা করুন। যোগাযোগ নাম্বার হচ্ছে 017696006। আমি আবারও বলছি 017696006 এবং আরেকটি নাম্বার হচ্ছে 01769620।
954 01769620954। এছাড়া আরেক পোস্টে বিজিবি জানিয়েছে, অবৈধভাবে সীমান্ত অতিক্রম রোধে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে গতকাল মঙ্গলবার দেশ ছাড়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছে সাবেক ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। জুনায়েদ আহমেদ পলক সবসময় শেখ হাসিনার চাটুকার এবং দালাল ছিলেন। মাঝে মাঝেই আন্দোলন, সরকারের বিরুদ্ধে একটু আন্দোলন হলেই তিনি ইন্টারনেট অফ করে দিতেন, যাতে করে আন্দোলনকারীরা যোগাযোগ করতে না পারে। এই আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তিনি কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন। তিনি আইসিটি মন্ত্রী থাকা এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে সম্পর্ক ভালো থাকার কারণে টাকা পাচার করলেও তাকে কেউ ধরাছোঁয়ার বাইরে রাখত। তার ব্যাপারে কোনো গণমাধ্যমে কখনোই কোনো নিউজ আসত না, বরঞ্চ এত ক্ষমতা তার কোথায় গেল? একই দিন বিমানবন্দরে আটক করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদকে। বর্তমানে তারা ইমিগ্রেশনের হেফাজতে রয়েছেন। তোপের মুখে পদত্যাগ করলেন কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর সহ ৬ জন শীর্ষ কর্মকর্তা। ব্যাংক খাতে লুটপাট, দখল, অনৈতিক সুবিধা এবং নানা অনিয়মের সহযোগিতা করায় সাধারণ ব্যাংকাররা কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সহ ৪ ডেপুটি গভর্নর ও উপদেষ্টা ও আর্থিক শীর্ষ কর্মকর্তারা বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির জন্য bangladesh ব্যাংকের এসব শীর্ষ কর্মকর্তারা দায়ী। তারা দায়িত্বে থাকলে ব্যাংক খাতে সুশাসন ফিরবে না। তারা ব্যাংকের রিজার্ভ শেষ করে দিয়েছে, বিদেশে টাকা পাচার করেছে, শেখ হাসিনার দালালি করেছে। এ সময় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বিক্ষোভকারীরা প্রথমে ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমানের কক্ষে ঢুকে পড়ে এবং তাকে পদত্যাগে চাপ দেয়। এ সময় কাজী সাইদুর রহমান একটি সাদা কাগজে পদত্যাগের কথা লেখেন এবং স্বাক্ষর করেন। এরপর তিনি ব্যাংক থেকে বেরিয়ে যান। এরপর বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা ডেপুটি গভর্নর নূর নাহারের স্বাক্ষর নেন। বাকি দুই ডেপুটি গভর্নর মোহাম্মদ খুরশিদ আলম ও মোহাম্মদ হাবিবুর রহমান কার্যালয়ে ছিলেন না। তবে কর্মচারীরা তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তারা জানান, অফিসে আর আসবেন না। কেন্দ্রীয় ব্যাংকের উপদেষ্টা আবু ফরা মোহাম্মদ নাসের এবং bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিএফআইইউর মাসুদ বিশ্বাসও জানান, তারা আর ব্যাংকে আসবেন না। bangladesh ব্যাংকের শীর্ষ ওই কর্মকর্তারা সবাই চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন। আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারীরা তাদের কেন্দ্রীয় ব্যাংকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। পদত্যাগ করেছেন অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন। আওয়ামী লীগ স্বৈরাচারী সরকারের শীর্ষ আইন কর্মকর্তা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন পদত্যাগ করেছেন। বুধবার রাষ্ট্রপতির বরাবর তিনি তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগের কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন ব্যক্তিগত। এর আগে ২০২১ সালের ২৪শে জানুয়ারি সুপ্রিম কোর্টের আওয়ামী লীগপন্থী আইনজীবী আমিনউদ্দিনকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দেয় তৎকালীন রাষ্ট্রপতি। এদিকে আওয়ামী লীগ সরকারের পক্ষ নিয়ে উচ্চ আদালতে আইনি লড়াই পরিচালনাকারী প্রধান আইন কর্মকর্তা সহ বেশ কয়েকজন আইন কর্মকর্তা পদত্যাগ করেছেন। এই মর্মে গুঞ্জন ছড়িয়ে পড়েছে মঙ্গলবার। আজকালের মধ্যেই তারা প্রেসিডেন্ট বরাবর পদত্যাগপত্র পাঠাবেন। এর মধ্যে অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল SM মুনির, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরী সহ অন্তত ১৩ জন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং ৯ সহকারী অ্যাটর্নি জেনারেল রয়েছে। অ্যাটর্নি জেনারেল আবু মোহাম্মদ আমিনউদ্দিন ২০২০ সালের ৮ অক্টোবর দেশের ১৬তম অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। দুই সরকার মিলিয়ে ৪ বছরের বেশি সময় ধরে তিনি অকুণ্ঠ চিত্তে আওয়ামী লীগ সরকারকে আইনি সেবা দিয়ে গেছেন। তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে অপরাধী সাজাতে বিশেষ ভূমিকা পালন করেছেন। আওয়ামী লীগের দালালি করেছেন। শেষ পর্যন্ত তার শেষ রক্ষা হলো না। এবার তার কি হয় সেটি দেখার পালা।